রান্না করা হইব গরুর পায়া। আর গরুর পায়াগুলো অনেক সুন্দর করে কাটা হয়েছে, অনেক বড় বড়। তো গরু পায়া রান্নার জন্য প্রথমে দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, মরিচের গুঁড়া, চামচ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন দেওয়া হইতাছে আদা রসুন গোলমরিচের পেস্ট। এখন দেওয়া হলো পেঁয়াজ। এখন দিয়ে দিলাম তেল। এখন সবগুলোকে মিক্স করা হইতাছে সুন্দরভাবে। কি একটা সুন্দরভাবে রান্না করা হয়েছে। আর গরু পায়াটা দেখতে অনেক লোভনীয় লাগতেছে। বিসমিল্লাহ। চাপ দিয়া রসটা দিয়া তারপরে শুরু করা যাক। বিসমিল্লাহ। Very nice. এই যে পায়ার রগটা দেখতেছেন, এটা খেতে দারুণ টেস্ট, অসাধারণ।